এক রাতে একজন মানুষ আল্লাহর ডাকে আসমানে উঠলেন, সাত আসমানে সাত নবীর সাথে সাক্ষাৎ করলেন, আর সেই রাতেই উম্মতের জন্য ফরজ হলো নামাজ। পঞ্চাশ ওয়াক্ত থেকে কমে হলো পাঁচ ওয়াক্ত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শবে মেরাজের সেই রাতের অজানা কথা, আসমানের সংলাপ আর নামাজ ফরজ হওয়ার হৃদয় কাঁপানো ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার নামাজ আর আগের মতো থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সময় পাই না বলে নামাজ বাদ দিয়ে দিই, কিন্তু আপনি কি জানেন নামাজ পৃথিবীতে নয়, আসমানে ফরজ হয়েছে, আর কোনো ফেরেশতার মাধ্যমে নয়, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ দরবারে ডেকে নিয়ে এই নামাজ উপহার দিয়েছেন। আজ আমরা সেই আসমানি ঘটনাই শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর আদেশে বুরাকে আরোহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালেন বাইতুল মুকাদ্দাসে। সেখানে সব নবী একত্রিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমাম হয়ে সেখানে নামাজ পড়ালেন। আর এরপরেই শুরু হলো আসমানের সফর। প্রথম আসমানে দেখা হযরত আদম আলাইহিস সালামের সাথে। দরজা খুলে দেওয়া হলো। আদম আলাইহিস সালাম বললেন, স্বাগতম হে সৎনবী। তিনি ডান দিকে তাকিয়ে হাসলেন আর বাম দিকে তাকিয়ে কাঁদলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এরা কারা? জবাবে এলো, ডান দিকে জান্নাতি আত্মা আর বাম দিকে জাহান্নামী আত্মা। দ্বিতীয় আসমানে দেখা হযরত ঈসা ও ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে। তারাও তাকে স্বাগত জানিয়ে বললেন, স্বাগতম হে সৎ ভাই ও সৎ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার উম্মতের জন্য তারা দোয়া করলেন। এভাবে তৃতীয় আসমানে দেখা হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন সৌন্দর্য আর কোথাও দেখিনি। ইউসুফ আলাইহিস সালাম তাকে স্বাগত জানিয়ে বললেন, স্বাগতম হে সৎ ভাই ও মহান নবী। তার সৌন্দর্য দেখে ফেরেশতারাও হতভম্ব হয়ে যায়। এভাবে চতুর্থ আসমানে দেখা হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। তিনিও তাকে স্বাগত জানিয়ে বললেন, স্বাগতম হে মহান নবী। কোরআনে বলা হয়েছে, আমি তাকে উচ্চ স্থানে উন্নীত করেছি, সূরা মারিয়ামের মধ্যে। পঞ্চম আসমানে দেখা হযরত হারুন আলাইহিস সালামের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন তিনি কাঁদছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, এই উম্মত আমার উম্মতের চেয়ে বেশি জান্নাতে যাবে। আর সেই উম্মত কে জানেন? আলহামদুলিল্লাহ, আমরাই হচ্ছি সেই ভাগ্যবান উম্মত। এরপরে ষষ্ঠ আসমানে দেখা হযরত মুসা আলাইহিস সালামের সাথে। তিনি রাসূলকে দেখে জড়িয়ে ধরলেন এবং তাকে স্বাগত জানিয়ে বললেন, স্বাগতম হে সৎ ভাই ও মহান নবী। আর কাঁদতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তিনি উত্তরে বললেন, তোমার উম্মত আমার উম্মতের চেয়ে বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সপ্তম আসমানে দেখা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। তিনি বাইতুল মামুরের পাশে হিলান দিয়ে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, স্বাগতম হে সৎ সন্তান ও সৎ নবী। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি বিশেষ বার্তা দিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মহান নবী, তুমি তোমার উম্মতকে জানাও জান্নাতের মাটি উর্বর, তারা যেন বেশি বেশি আমল বপন করে। আর এরপরে সিদরাতুল মুনতাহা, এখানে এসে জিবরাইল আলাইহিস সালাম থেমে গেলেন আর বললেন, এরপরে গেলে আমি পুড়ে যাব। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই অগ্রসর হলেন, যেখান থেকে কলমের শব্দ শোনা যাচ্ছিল। আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলাম। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতে লাগলো। ফিরে আসতে লাগলে ষষ্ঠ আসমানে দেখা হযরত মুসা আলাইহিস সালামের সাথে। তিনি জিজ্ঞেস করলেন, হে নবী, আল্লাহ আপনাকে কি আদেশ করলেন? তখন তিনি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। হযরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আপনার উম্মত পারবে না, আপনি যান আবার কমিয়ে নিয়ে আসুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেলেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার গিয়ে পঞ্চাশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে তিরিশ, তিরিশ থেকে বিশ, বিশ থেকে দশ, দশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে নিয়ে আসলেন। তারপরে আবার মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত পারবে না, আপনি আবারও যান, কমিয়ে নিয়ে আসুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জিত হয়ে বললেন, আমি আর যেতে পারবো না। তখন সাথে সাথে আল্লাহ পাক ঘোষণা করলেন, যাও, পাঁচ ওয়াক্ত নামাজই থাকবে, কিন্তু আমি পঞ্চাশ ওয়াক্তরই সওয়াব দান করব। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ফিরে আসলো। সকালে সবাইকে এই ঘটনাগুলো জানালো, কিন্তু কুরাইশরা এই ঘটনাগুলো শুনে উপহাস করলো। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি যদি এই কথাটি বলে থাকেন তাহলে সেটাই সত্য, আর এজন্যই তাকে আস-সিদ্দিক বলা হয়। প্রিয় দর্শক, নামাজ কোনো সাধারণ ইবাদত নয়, বরং এটা একটা আসমানি উপহার যা আল্লাহ আমাদেরকে দান করেছেন। আর মুমিনের মেরাজই হলো নামাজ। তাই আসুন আজ থেকে আমরা নামাজের সাথে সম্পর্ক ঠিক করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এমন Islamic জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার কাউকে নামাজের দিকে ফিরিয়ে আনবে, তাই বেশি বেশি করে শেয়ার করুন।